থেকে আরেক প্রান্তরের তথ্যগুলো আদান প্রদান করে। করে বলুন সুবহানাল্লাহ। চীন এবং জার্মানির একদল গবেষক দীর্ঘ সময় নিয়ে গবেষণা করেছেন। ওরা জানান দিয়েছে ইন্টারনেট সার্চ ইঞ্জিন গুগল কিভাবে আর তথ্য প্রক্রিয়াকরণ করে, তার থেকে অতি দ্রুত তথ্য প্রক্রিয়াকরণ করে পিঁপড়ারা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পিঁপড়া নিয়ে গবেষণা করে একদল বিজ্ঞানীরা একেবারে দল বেঁধে ইসলাম কবুল করে নিয়েছিলেন। কারণ কি? তারা চিন্তা করল, হারে আমরা এত বছর গবেষণা করে পিঁপড়া সম্পর্কে যে তথ্য আবিষ্কার করেছি, এই তথ্যই আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে কোরআনুল কারীমে নোট করে দিয়েছেন। যারা বলেন সুবহানাল্লাহ। শুনুন মুসলমানেরা, এই যে ভূমিকম্প হয়, এই ভূমিকম্প বিজ্ঞানীরা যন্ত্র আবিষ্কার করেছে। এই যন্ত্র যখন টের পায়, তার আগ দিয়ে পিঁপড়ারা গর্তের ভিতরে থেকে টের পেয়ে যায়। যারা বলেন সুবহানাল্লাহ। এইবার আসুন, আমার হাতে সময় কম, আমি এমন একটা বিষয় নিয়ে তাফসীর ধরেছি। সুলাইমান আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালামের সন্তান তিনি। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, ওয়ারিসা সুলাইমান দাউদ ওয়া ক্বালা ইয়া আইয়ুহান নাসু উল্লিমনা মানতিকাত তায়রি ওয়া উতিনা মিন কুল্লি শাই। লক্ষ্য করুন মুসলমানেরা, দাউদ আলাইহিস সালামের স্থলাভিষিক্ত হলো সুলাইমান আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালাম কি আল্লাহ রাব্বুল আলামিন এত চমৎকার মুজিজা দিয়েছিলেন, হাত দিয়ে যদি লোহাকে স্পর্শ করতেন লোহা গলে যেত। হে মুসলমানেরা, আপনার হাত আছে, লোহা আছে, আপনি কি গলাতে পারবেন? লৌহ কর্মকার যারা, এরা লোহাকে উত্তাপ দিয়ে তাপ দিয়ে গরম করে লাল করে তারপরে এটা দিয়ে জিনিস বানায়। কিন্তু দাউদ আলাইহিস সালামের এরকম করা লাগতো না, হাতটা স্পর্শ করেছে, নরম মোমের মতো আল্লাহ গলায় দিত। তোরা বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাবুর কিতাব দান করেছিলেন। এত চমৎকার জাবুর কিতাব তেলাওয়াত করতেন, কণ্ঠ চমৎকার। জাবুর কিতাব যখন তেলাওয়াত করেছে, তখন পাখিরা যদি দল বেঁধে উড়ে যেত, সঙ্গে সঙ্গে দাউদ আলাইহিস সালামের জাবুর কিতাব তেলাওয়াত শুনতো। জোরে বলুন সুবহানাল্লাহ।
জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই দাউদ আলাইহিস সালামকে কোরআনুল কারীম তেলাওয়াত করার জন্য আল্লাহ পাক বলবেন আর তিনি তেলাওয়াত করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালামের মর্যাদা ছিল, বাতাসকে অর্ডার করলেই বাতাস এক প্রান্ত থেকে আরেক প্রান্তরে নিয়ে যেত। হে মুসলমানেরা, এখন আপনারা যদি বাতাসকে বলেন ভাই অনুরোধ জানাই এক ফিট সামনে নিয়ে যা, বাতাসকে নিয়ে যাবেন। লক্ষ্য করেন মুসলমানেরা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে 3000-এর বেশি মুজিজা দিয়েছিলেন। সব থেকে বড় মুজিজা হলো কোরআনুল কারীম। এই কোরআন বলেন তো এখনো আছে কিনা? হে মুসলমানেরা, লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শেষে বলেন, ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, সুলাইমান আলাইহিস সালাম বলেন, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন বড় একটা মুজিজা অনুগ্রহ দান করেছিল, সেটা হলো ক্ষমতা, সেটা হলো ক্ষমতা। করে বলেন কি? এখন যদি আমি বলি চেয়ারম্যানের ভোটে দাঁড়াবো, ভোট দিবেন? বলবেন হুজুর এতদিন ভালো ছিল, এখন হুজুর খারাপ হয়ে গেছে। কি মুসলমানেরা লক্ষ্য করুন আমার ভাইরা বাবাজিরা, ক্ষমতা আল্লাহ তাআলার অনুগ্রহ। এক শ্রেণীর বেঈমানরা বোঝাতে চায় আলেম উলামা ক্ষমতায় যাওয়ার দরকার নেই, কোরআনের শাসনে ব্যবস্থায় দরকার নেই। কোরআন যদি পার্লামেন্টে গঠন হয় মদ আর গাঁজা চলবে না, ধরে বলুন ঠিক কিনা? রাজধানী চলবে? আমার ভাইরা, সুস্পষ্ট ভাবে বলতে চাই, বহু ভারতের আনাগোনা আমরা দেখতেছি। এই ভারতের আনাগোনা বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না। বাংলাদেশের এক ইঞ্চি তো দূরের কথা, তোদের কাটা তার বাংলাদেশের ভূখণ্ডে এক কিঞ্চিত পরিমাণ ঢুকতে দেওয়া হবে না, বলুন ঠিক কিনা? কি মনে করো আমরা কি সেই মুসলমান? তোমরা 150 কোটি 150 কোটি মারাও বেটা, আমরা সেই মুসলমান। খালিদ ইবনে ওয়ালিদের উত্তরসূরি, যিনি একাই বলেছিলেন 60,000-এর বিরুদ্ধে মোকাবেলা করার জন্য আমি একাই যথেষ্ট, কারণ আল্লাহর নবী বলেছেন যেই দিলে ঈমান নাই ওই দিল মুর্দা। জোরে বলুন ঠিক কিনা?
সুতরাং যদি লক্ষ লক্ষ কোটি কোটি কাফের হয়, মুসলমানরা পরোয়া করে না। আমরা তো সেই মুসলমান, 313 জন নিয়ে যুদ্ধ করা মুসলমান, বলুন ঠিক কিনা? সুতরাং তোমাদের শত শত কোটি লোক থাকতে পারে, আমরা যারা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, ইমাম হুসাইনের উত্তরসূরি, তারেক বিন জিয়াদের উত্তরসূরি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর উত্তরসূরি, যারা বলুন ঠিক কিনা? তোমরা যারা আমাদেরকে ভয় দেখাও, হে মুসলমানের সন্তানগুলি, বাংলাদেশের ভূখণ্ডকে টিকিয়ে রাখার জন্য, আল কোরআনের রাজ কায়েম করার জন্য আপনাদেরকে যদি জীবন দিতে প্রয়োজন হয়, হে মুসলমানের সন্তানগুলি, জীবন দিতে রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে দেখায় দেন। আমার ভাইরা, তোমরা পেঁয়াজ দেওনি তাই আমরা কি মরে গেছি? তোমরা আমক দেওনি তাই কি আমরা মরে গেছি? আমাদের রিজিকের মালিক কে? জোরে জোরে কোন, রিজিকের মালিক কে? সুতরাং তোমরা যাই বলো, আমরা ওই কথা পরোয়ানা করি না। জোরে বলো ঠিক কিনা? আসুন মুসলমান ভাই, আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে তিন স্তরের সেনাবাহিনী দিয়েছিলেন। কি আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, ওয়া হুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউজাউন। তিন স্তরের সেনাবাহিনী, ধরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর হলো জিন। জিন ছিল সৈন্য সুলাইমান আলাইহিস সালামের। দুই নম্বর মানুষ, তিন নম্বর হলো পাখিরা। সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনের উপরের ছাদ ছিল না। তাফসীরের বর্ণনা এসেছে ছাদটা হলো পাখিরা সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনের উপরে উড়ে উড়ে থাকতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা বাবাজিরা, এরপরে লক্ষ্য করুন, সুলাইমান আলাইহিস সালাম যখন তার দল বল নিয়ে, হাতি আছে, ঘোড়া আছে, মানুষ আছে, সুলাইমান আলাইহিস সালাম রওনা দিয়েছেন। এবার খেয়াল করে দেখবেন পিঁপড়ারা বাসা নির্মাণ করে রাস্তার ডানে বামে, একেবারে রাস্তার মাঝখানে ওরা বাসা নির্মাণ করে না। জোরে বলুন ঠিক কিনা?
আমাদের ভিতরে একটা প্রচলন আছে, হিন্দু পিঁপড়া আর মুসলিম পিঁপড়া, নাকি কি? আচ্ছা, কালো পিঁপড়া কোন গ্রুপের লোক? এটি আমার বাপ দাদারা কি বলতো? কারণ কি, ও কালো পিঁপড়া যেটা, ও কামড়ায় না। আমাদের হাতে যদি বসে আমরা সুসম্মানে বলি, এই আমার দলের লোক, তুই চলে যা, নাকি? আমরা বলি আমার দলের লোক। আর যদি লাল পিঁপড়া গায়ে বসে, জলদি করে মার নাই, ও অ্যাকশন শুরু করতে হবে, জোরে বলেন ঠিক কিনা? ও আমার দলের না। মুসলমানেরা তার মানে চেতনায় দেখেন, মুসলমান মার খায়, নির্যাতন ভোগ করে, গালিগালাজ সহ্য করে, কিন্তু মুসলমানরা ধৈর্য ধারণ করে, জোরে বলুন ঠিক কিনা? মুসলমানরা যদি একবার ঘুরে দাঁড়ায়, কাফের বেঈমানদের কোন রকমের নিস্তার নাই, জোরে বলুন ঠিক কিনা? আর ইসকনের গোষ্ঠীরা বাংলাদেশে এই যারা হিন্দুত্ববাদী উগ্রপন্থী ইসকনের গোষ্ঠী, এরা চায় নিরীহ মুসলমানদের হত্যা করতে, জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বাবাজিরা, এইবার পিঁপড়ারা রাস্তার মাঝখান দিয়ে দৌড়াদৌড়ি করে। সুলাইমান আলাইহিস সালাম চলে আসতেছেন সৈন্য বাহিনী নিয়ে। পায়ের শব্দ আগেই টের পেয়ে গিয়েছে পিঁপড়ারা। জোরে বলুন কারা? পিঁপড়ারা টের পেয়ে গেছে। তখন সর্দার ডেকে বলে, ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম। হে সৈন্যরা, গর্তের ভিতরে প্রবেশ করো। আগে বললাম আমাদের দেশের নেতাও যেমন কর্মীও তেমন হয়ে গেছে। নেতার মিছিল চলে রাস্তার উপর দিয়ে, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। এবার হঠাৎ করে মিছিল করতে করতে জনতা আছে হাজার হাজার, পাশ দিয়ে একটা ট্রাক যাচ্ছিল, অমনি টায়ারটা বাস্ট করিস, আর ভয়ঙ্কর শব্দ। নেতা তাকায় দেখে ডানেও কেউ নাই, বামেও কেউ নাই, পেছনেও কেউ নাই, সব পালায় গেছে। না জানি বোম ফুটেছে দেখে। এই হলো নেতা কর্মী। একটু আগে বললাম কর্মীর খবর রাখতে হবে, আমাদের দেশে খবর রাখা হয় নাই। যারা মা মা বলে চিৎকার মারতো তারা পড়ে আছে, কিন্তু মার দেশে নাই। জোরে বলো ঠিক কিনা? তাহলে কি নেতা তৈরি করলাম, কি নেতার পেছনে আমরা স্লোগান দিই? হে মুসলমানের সন্তানগুলি লক্ষ্য করুন। এরপরে এই পিঁপড়াটা যখন এই কথা বলল, পিঁপড়ার কথা শুনে হাসতেছেন। আল্লাহ পাক কোরআনুল কারীমে নোট করে দিয়েছেন, ফাতাবাসসামা দাহিকাম মিন কাওলিহা। এই পিঁপড়ার কথায় হাসা আরম্ভ করলেন, একটু জিকির করেন, লা ইল্লাল্লাহ লা।
ইলাহা।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইরা বাবাজিরা, ফাতাবাসসামা দাহিকান মিন কওলিহা, পিঁপড়ার কথা শুনে সুলাইমান আলাইহিস সালাম হাসা আরম্ভ করলেন। পিঁপড়া বলে কি? পিঁপড়াকে উঠালেন, হাতের তালুর উপরে উঠায়া পিঁপড়াকে বলছে, পিঁপড়া কি বলো তুমি? আমার যেমন রাজত্ব আছে, তোমার কি রাজত্ব আছে নাকি? বলে হ্যাঁ হ্যাঁ আছে। তাহলে আমার রাজত্ব বড় উত্তম না তোমার রাজত্ব? তখন পিঁপড়া বলে, আমি যেই জায়গায় থাকি সেই জায়গায় আমার রাজত্ব হয়ে যায়, এখন আপনার হাতের তালুর উপরে আছি, এটাই আমার রাজত্ব। এইবার ভেবে দেখেন, আপনার যে রাজত্ব সিংহাসন আছে, ওই সিংহাসন উত্তম না আপনার হাতের তালু উত্তম? সুবহানাল্লাহ। হে মুসলমানেরা, লক্ষ্য করেন, অবাক হয়ে যাবেন। এই কথা যখন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এই পিঁপড়ার কথাটা কোরআনুল কারীমে নোট করে দিল। অপর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়াতাফাক্কাদাত তায়রা ফাকালাত মা লিয়া লা আরাল হুদহুদা আম কানা মিনাল গাইবিন। শুনুন মুসলমান ভাইরা, বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, সুলাইমান আলাইহিস সালাম একটা মরুভূমি অঞ্চলে গেলেন, তাঁবু গাড়লেন। তাঁবু গাড়ার পরে সুলাইমান আলাইহিস সালাম তাঁবু যখন গাড়লেন, পানির প্রয়োজন, প্রচন্ড পিপাসা লেগেছে। এবার পানি মন্ত্রীর দায়িত্ব ছিল হুদহুদ পাখি। জোরে বলুন কোন পাখি? এই হুদহুদ পাখি ছিল। তিনি এবার হুদহুদ পাখিকে খোঁজা আরম্ভ করলেন। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, ওয়াতাফাক্কাদাত তায়রা ফাকালাত মা লিয়া লা আরাল হুদহুদা, আমার কি হলো, আমি হুদহুদকে খুঁজে পাচ্ছি না কেন? আম কানা মিনাল গাইবিন। কি হলো, কোথায় গায়েব হয়ে গেল? খুঁজে যখন পাচ্ছিলেন না, খুঁজে যখন পাচ্ছিলেন না, তখন মুসলমানেরা দ্বিতীয় বক্তার হকারি সমান, এছাড়া কিচ্ছু না, হকারি সমান।